আমি এখন তামান্না পার্কের পাশে শক্তিসাগর পুকুরের পাশে দিয়ে হেঁটে যাচ্ছি। বটতলা বড় একটা বট গাছ আছে, সেই বট গাছগুলো দেখার জন্য আসছি। আপনাদের কিছু দেখাবো, দেখানোর জন্য আসছি। এখানে কি কি আছে পরিবেশ, এখানে আসলে অনেক রকমের গাছ গাছটা দেখতে পারবেন। বটতলা বড় একটা বট গাছ আছে, পাশে একটা পুকুর আছে, শক্তিসাগর পুকুর। সেই পুকুরটা অনেক পুরানা। আর যে বট গাছটা আছে এটা অনেক বছর পুরানা, আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। এই গাছটা এরকম এখনো ওরকমই আছে, কোনো পরিবর্তন নাই গাছটা। আস্তে আস্তে গাছের কাছে আমরা যাব। এখন এখানকার পরিবেশ খুব সুন্দর, শুধু সবুজে সবুজে লোকারণ্য, কোনো লোকজন নাই, শুধু সবুজ আর সবুজ।
আমার হাতের বাম পাশে, ডান পাশে তামান্না পার্ক। আরে শোনা যায় না কথা।
আমার ডান পাশে তামান্না পার্ক, বাম পাশে শক্তিসাগর পুকুর। শক্তিসাগর পুকুর। এখানে ছোট ছোট খেজুর গাছ রয়েছে, আম গাছ আছে বড় বড়, বেল গাছ রয়েছে, তারপর সেগুন গাছ রয়েছে। এগুলা বিভিন্ন ধরনের গাছ গাছের সমাগম রয়েছে এখানে। এখানে আসার পরে আমার মনটা অনেক প্রফুল্ল লাগতেছে। তারপর এখানে লোকজন সমাগম অনেক হয় বিকেলবেলা। আমি সকাল সকাল ঠান্ডা আবহাওয়া খাওয়ার জন্য, নেওয়ার জন্য এখানকার পরিবেশটা ভালো লাগতেছে, সেই জন্য সকাল সকাল এখানে চলে আসছি। সাথে আমার দুই মেয়ে আছে। আমি এখন সেই শক্তি পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। হেঁটে শক্তি পুকুরের পাশ দিয়ে হেঁটে যেয়ে আস্তে আস্তে ওই পুরানো সেই বট গাছটার পেছনে যাব, বট গাছটার কাছে যাব, গিয়ে আপনাদের বট গাছটা দেখাচ্ছি। বট গাছটা কিরকম দেখতে, এটার গোড়া কোনটা, এটা ধরা খুব কঠিন, বিশাল বট গাছ এটা। এই আস্তে আস্তে যাচ্ছি, দেখেন সামনে সামনে বট গাছের মেন মেন মূল কাণ্ড কোনটা, গোড়া কোনটা কেউ ধরতে পারবে না। দেখেন আস্তে আস্তে আমার সাথে দেখতে থাকেন বট গাছটা গোড়াটা কত বড়, কিরকম দেখতে দেখেন। এই আমি দেখাচ্ছি, এই আমি দেখাচ্ছি, একবার রাউন্ড হবে না। এই আমি দেখাচ্ছি বট গাছটা কিরকম। এই দেখেন, এই একটা গোড়া, এই একটা গোড়া, তারপর তারপরে দেখেন এটার গোড়া কতগুলো, পিছন থেকে পুরোটা না হবে, সামনে থেকে নিয়ে আসবে। দেখছেন এটার গোড়াটা মেন যে মূল কাণ্ড সেটা কেউ বলতে পারে না। না, একটা গাছে এগুলো গোড়া আলাদা আলাদা। এই যে এখানে দেখেন, এখানে দেখেন গোড়াটা কত বড়, মেন মূল কাণ্ডটা কেউ বলতে পারে না কোনটা, পুরোটা মূল কাণ্ডটা কেউ বলতে পারে না। ওই এটা তো আর পাশে আরেকটা আছে, সেটাও গাছ। এটা দেখেন এখানে অনেকগুলো গোড়া, অনেকগুলো। মেন মূল কাণ্ড কোনটা, গোড়া কোনটা কেউ বলতে পারে না। দেখছেন এখানে যেখানে আরো গোড়া রয়েছে। এখানে শক্তিসাগর পুকুর, শত শত বর্ষের অধিক পুরাতন বটবৃক্ষ, প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন কেন্দ্র। এই যে এখানে দেখেন, এই যে এটা ছবিটা নেন। এই যে এটা হলো বট গাছের এরিয়া পুরোটা, ঠিক আছে? এই সামনের এটা শক্তিসাগর পুকুর, বর্ষাকালে এটা ভরপুর পানি থাকে।